নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter YouTube চ্যানেলে। দর্শক, বাংলাদেশ এই মুহূর্তে একটি খুবই ক্রান্তিকাল অতিক্রম করতেছে এবং আজকে এই যাবৎকালের সবচাইতে ভয়াবহ একটা দিন। আপনারা জানেন, বেশ কিছুদিন ধরে তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে এই এই সভা সমাবেশ প্রতিবাদ হচ্ছিল এবং এই বৈষম্য বিরোধী আন্দোলনে একশো আটান্ন জন সমন্বয়ক আছে এবং এটা শুরুই হয়েছে বৈষম্য দিয়ে, কারণ এই একশো আটান্ন জনের মধ্যে একজনও হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য ধর্মাবলম্বী নেই। বৈষম্য বিরোধী আন্দোলনের অনেকগুলি আমরা দাবি দাওয়া দেখেছি এবং সেই দাবি দাওয়া মিটেও গেছে। যেমন কোটা আন্দোলন, যেটা যেই যেটার মাধ্যমে এই আন্দোলনটা শুরু হয়েছিল, সেই কোটার দাবি দাওয়াও কিন্তু মেনে নেওয়া হয়েছে। তারপরও এখন তারা এক দফায় চলে এসেছে, এক দফায়, এবং তারা বিভিন্ন ভাবে তারা বলেছে যে একটা নতুন দেশের একটা রূপরেখা তারা তৈরি করবে। তো সেই রূপরেখার আভাস যতটুকু পাওয়া যাচ্ছে, সেখানে তারা সেই উনিশশো একাত্তর সালের খন্দকার মোস্তাকের মতোই চিন্তা করবে যে দেশটাকে ইসলামিক রিপাবলিক করা যায় কিনা, মানে সেই রকম একটা কানাঘুষা চ্যাটার চলতেছে। কারণ এই আন্দোলনটা টোটালি ড্রিভেন বাই জামাত শিবির মৌলবাদী চক্র। এবং আমি কালকের একটা পোস্টে বলেছিলাম যে তারা যদি একটা বৈষম্য বিরোধী, সত্যিকারের এটা যদি বৈষম্য বিরোধী একটি আন্দোলন হয়ে থাকে, তাহলে তাদের যেটা করা উচিত প্রথমেই বাংলাদেশের সংবিধান থেকে রাষ্ট্রধর্ম ইসলাম বাতিল করা। তাহলেই বোঝা যাবে যে তারা বৈষম্য বিরোধী আন্দোলন করে, ধর্ম সঠিক, ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক একটি রাষ্ট্রের দাবি নিয়ে তাদের এই আন্দোলন নামা উচিত। কারণ তাদের যেই দাবি প্রথমে ছিল সেই দাবি কিন্তু পূর্ণ হয়ে গেছে। তারপরে তাদের মানে কাজ করে তাদের কাজে প্রমাণ দেওয়া উচিত ছিল যে তারা বৈষম্য বিরোধী। তারা গতকাল একশো আটান্ন জনের একটা সমন্বয়ক কমিটি গঠন করেছে, সেইখানে কোনো সংখ্যালঘু বা অন্য ধর্মাবলম্বী, অন্য মতাবলম্বী কোনো মানুষ ছিল না। সো বোঝাই যাচ্ছে তাদের উদ্দেশ্যটা কি। তো দর্শক, আমি সেই জিনিসগুলি বলবো না, কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে যেটা হচ্ছে খুবই খুবই জঘন্য। এই পর্যন্ত এখন পর্যন্ত এই গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশের সংঘাত সংঘর্ষ গুলিতে সারা দেশে পুলিশ সহ নিহত হয়েছে একানব্বই জন। ভাবতে পারেন, পুলিশ সহ নিহত হয়েছে একানব্বই জন। তার মধ্যে সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় তেরো জন পুলিশ নিহত হয়েছে। তেরো জন পুলিশ সেখানে নিহত হয়েছে। আপনার নরসিংদীতে ছয় জন মানুষ নিহত হয়েছে, ফেনীতে আটজন, লক্ষ্মীপুরে আটজন, সিরাজগঞ্জে যে তেরো জন পুলিশ সহ মোট বাইশ জন, কিশোরগঞ্জে চারজন, রাজধানী ঢাকায় ছয় জন, বগুড়ায় পাঁচজন, মুন্সিগঞ্জে তিনজন, মাগুরায় চারজন, ভোলায় তিনজন, রংপুরে চারজন, পাবনায় তিনজন, সিলেটে পাঁচজন, কুমিল্লায় পুলিশ সদস্য সহ তিনজন, শেরপুরে দুইজন, জয়পুরহাটে একজন, হবিগঞ্জে একজন, ঢাকার কেরানীগঞ্জে একজন, সাভারে একজন ও বরিশালে একজন সহ এই একানব্বই জন। দর্শক, এই যে এখন যেই অবস্থা তৈরি হয়েছে, এটাকে রীতিমতো জঙ্গি হামলা বলা চলে। এবং এই এই মুহূর্তে কিন্তু অভিভাবকরা তাদের সন্তান সন্ততিদেরকে, মানুষদেরকে, জনগণকে নিরাপদে থাকার জন্য বলবে, কিন্তু সেটা তারা বলতেছে না। বিএনপি তাদের ঘোষণা ছিল যে পাঁচই আগস্ট ঢাকায় তারা ঢাকা অভিমুখে রওনা দেবে, সেটাকে এগিয়ে এনে সেটা তারা আজকে করেছে। আজকেই, এখন থেকেই শুরু হয়ে যাবে যে তার মানে কি তারা আগুনে ঘি ঢালতে চাইতেছে। এই জিনিসটা খুবই খুবই জঘন্য যে তারা এই বিএনপি যে ঘোলা জলে মাছ শিকারের চেষ্টা করতেছে। এই যে জামাত শিবিরকে নিষিদ্ধ করার পরেই কিন্তু এই আন্দোলনটা আরো তীব্রতা লাভ করেছে। বোঝা যায় যে এই তথাকথিত বৈষম্য বিরোধী আন্দোলনের কাণ্ডারিরা এবং তাদের ক্রীড়নক যারা আছে সেগুলি সবাই কিন্তু জামাত শিবিরের সাথে সংশ্লিষ্ট বা সহানুভূতিশীল। তারা বলেছে যে তাদের তারা শহীদ মিনারে দাঁড়িয়ে বলেছে, আমরা শহীদ মিনারের মতো একটা পবিত্র স্থানে দাঁড়িয়ে বলেছে যে আমরা আওয়ামী লীগ, বিএনপি, জামাত বুঝি না, আমরা বুঝি। আমরা যা যেই শহীদ মিনারের মতো একটা জায়গায় দাঁড়িয়ে যদি বলতে পারে আমরা জামাত বুঝি না বুঝি না, যারা নাকি রাজাকার, আলবদর, আল শামসের সাথে হাত মিলিয়েছিল, যারা নাকি দেশের স্বাধীনতাকে অদ্যাবধি স্বীকার করে না, স্বাধীনতার যুদ্ধ বিরুদ্ধে যুদ্ধ করেছিল, মুক্তিযোদ্ধাদের হত্যা করেছিল, টার্গেট করে করে তারা দেখিয়ে দিয়েছে যে এই বাড়ি মুক্তিযোদ্ধার বাড়ি, এই বাড়ি এইখানে আক্রমণ করো, এইগুলো হয়েছে। এবং আমরা ঠিক একই রকম দেখেছি গতকাল খুলনায় খুলনায় এই পুলিশ অ্যাসিস্ট্যান্ট কমিশনার সৌমেন বিশ্বাস, তিনি এবং তার বাহিনীর উপর যখন আক্রমণ হয়েছিল, হত্যা করা হয়েছে, এই মানুষগুলা কিন্তু দৌড়ে চলে যাচ্ছিল সেইখান থেকে। কিন্তু পরে যেটা হয়েছে সেইখানে আপনারা জানেন যে সেই তো সেইখানে তারা একটা দোকানে আশ্রয় নিয়েছিল। সেই দোকানের দোকানদার শাটার খুলে দিয়ে তাদেরকে ঢুকতে দিয়েছে। তারপরে তারা জনগণকে খবর দিয়েছে যে তিনি তারা এখানে আছে। তারপরে সেই দোকান থেকে পালিয়ে গিয়ে তারা একটি একটা জঙ্গলে আশ্রয় নিয়েছে। সেইখান থেকে সুমন ঘরামি নিখোঁজ হয়ে যায় এবং পরে জানেন যে তাকে হত্যা করা হয়েছে। এর পরবর্তীতে সৌমেন বিশ্বাস তার ইউনিফর্ম খুলে সেইখানকে থাকা একজন ব্যক্তির গেঞ্জি পরে সেইখানে ছিল, কিন্তু সেই লোকটি যেই গেঞ্জি যেই লোকটি গেঞ্জি দিয়েছিল সেই লোকটি আবার লোকজনকে বলে দিয়েছে যে এই যে এইখানে পুলিশ আছে, এবং তাকে ধরতে আসলে তিনি ড্রেনে চার ঘন্টা পালিয়েছিলেন। তারপরে তিনি একটি জঙ্গলে মানে একটি খালের মধ্যে দিয়ে অন্য জায়গায় চলে যান। তো এই যে এই যে বাংলাদেশ, আজকে এই বাংলাদেশের মানুষ ভাবুন, একজন মানুষ আশ্রয় নিচ্ছে ভয়ে ভয়ে বিপদে পড়ে, তা সেই লোকটিকে কিন্তু এই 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 খুনিদের কাছে ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল এই মানুষগুলা। এই হচ্ছে বাংলাদেশিদের আন্দোলন এই মুহূর্তে। দর্শক, সন্ত্রাসী হামলায় সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানার তেরো জন পুলিশ নিহত হয়েছে। ভাবুন কিভাবে, তাদের দাবি ছিল এক দফা এক দাবি, সরকারের পদত্যাগ। তো এইখানে এই হামলায় প্রথমে হাজার খানেক মানুষ এই সিরাজগঞ্জের এই থানার মধ্যে হামলা করেছিল, তারপরে তারা চলে যায়। চলে যাওয়ার পরে একশো জন মানুষ এসে অতর্কিতে এই এই থানা জ্বালিয়ে দেয় এবং সেইখানে তেরো জন পুলিশ মারা যায়। ভাবতে পারেন যে পুলিশকে টার্গেট করে তারা তারা সরকারের কর্মচারী, তারা জনগণের রাষ্ট্রের কর্মচারী, এবং তাদেরকে টার্গেট করে আগুন লাগিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়াটা কি পরিমাণে মানে জঘন্য কাজ হতে পারে আপনারা চিন্তা করে দেখুন। তো দর্শক, আপনারা হয়তো শুনেছেন যে আজ সন্ধ্যা ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে, কারফিউ দেওয়া হয়েছে বাংলাদেশে। সুতরাং আপনাদের যারা আপনজন আছে তাদেরকে সাবধানে থাকতে বলবেন। আর সরকার অলরেডি ঘোষণা দিয়েছে, অভিভাবকদেরকে, ছাত্রছাত্রীদেরকে বলেছে তারা যাতে ঘরে থাকে, তারা যাতে এই আন্দোলন ছেড়ে চলে যায়। কারণ তারা বলতেছে যে দেশে এখন জঙ্গিবাদী হামলা শুরু হয়েছে সারা দেশ সারা দেশে এবং সরকার কঠোর অবস্থানে যাবে এবং সেই কঠোর অবস্থানে তারা কঠোর অবস্থানে যাবে এবং এবং এটা উচিত, কারণ জঙ্গিদের জঙ্গিরা দেশটাকে দখল করতে চাচ্ছে, দখলে নিতে চাচ্ছে। সুতরাং এই দেশকে রক্ষা করতে হলে মানে জনগণকে অবশ্যই নিবৃত্ত থাকতে হবে। এই দেখেন লাশ পড়ে আছে রাস্তার মধ্যে, লাশের স্তূপ পড়ে আছে, এইটা কেমনে হয়, কি করে সম্ভব একটা স্বাধীন সার্বভৌম দেশে এইভাবে মানে জনগণ মানে জনগণ উন্মত্ত জনতা যাকে পায় তাকে মারছে, আগুন দিচ্ছে, জানমালের ক্ষতি করতেছে, স্থাপনা ধ্বংস করতেছে। হোয়াই? তাদের তো দাবি মেনে নেওয়া হয়েছে, এখন তাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের দাবি মানা হয়েছে, তাহলে এই এই আন্দোলন আবার কেন? দর্শক, এই এখন আওয়ামী লীগের নেতাকর্মীরাও মাঠে নেমেছে, তারা এখন এই সুতরাং সংঘর্ষের তীব্রতাটা আরো বেড়েছে। তাছাড়া উপায় নাই, এটা আরেকটা স্বাধীনতার যুদ্ধ বলা চলে, এটা বাংলাদেশের অস্তিত্বের লড়াই, বাংলাদেশের এখন অস্তিত্ব সংকটের মুখে। হ্যাঁ, এটাকে রক্ষা করতে হলে মানে যেই জিনিসটা হচ্ছে, মানে প্রত্যেকটা এই স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা খুবই কঠিন, এবং সেই কঠিনতর সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ। It is sad to see what is happening. এই যে মানুষ, ছাত্রছাত্রীরাও যেভাবে মারা যাচ্ছে, শত শত মারা যাচ্ছে, মানে এইটার কোনো কোনো প্রয়োজনীয়তাই ছিল না। আজকে মরণ কামড় দিয়েছে একাত্তরের পরাজিত সৈনিকরা, তারা মানে তারা ক্ষমতা চায় এবং ক্ষমতা পেলে, তারা ক্ষমতা নাই তারপরে কি করতেছে, ক্ষমতা পেলে তারা কতটুকু করবে। আন্দোলনের নামে আন্দোলনের নামে পুলিশ বাহিনী, মিলিটারিকে তাদের আত্মরক্ষার অধিকার দেওয়া হয়েছে। তারা যদি আক্রমণের শিকার হয় তারা গুলি করবে, তারা দেশ দেশের জনগণের জানমাল, দেশের রাষ্ট্রীয় সম্পদ সেগুলি রক্ষা করে। সুতরাং সেখানে যদি কোনো কিছু ঘটে তারা সেটার ব্যবস্থা নেবে। কিন্তু এই যে জনতা যেইভাবে মানুষ হত্যা করতেছে, ইভেন পুলিশ বাহিনীর ওপর চড়াও হচ্ছে, তাদের সেই ট্রেনিংগুলি কে দিল? কিভাবে তাদেরকে সেই ট্রেনিং দিল? কিভাবে তাদেরকে সেই সাহস দিল? মানে তারা যে সশস্ত্র বাহিনীর উপর, পুলিশ প্রশাসনের উপর তারা হামলা চালায়। সুতরাং এদের এরা এদের এদের এরা এক্সপোজড হয়ে গেছে, এরা এক্সপোজড হয়ে গেছে, তারা টোটালি জঙ্গি এবং তাদের নিকেশ করতে হবে। এবং আগামীকাল থেকে তিন দিনের সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। সম্ভবত বাংলাদেশে ইন্টারনেট বন্ধ, ব্রডব্যান্ড খোলা থাকবে। তো সরকার এগুলি কিন্তু পুষেছে। আমি বলবো যে এই গত পনেরোটি বছর এই যে পাঁচশো ষাটটি মডেল মসজিদ, এই হেফাজতের হেফাজতকে ই মর্যাদা, মানে রিয়েল যেই তাদের সার্টিফিকেটের যেই মর্যাদা, এই সেই দিয়া ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদ্রাসায় পরিণত করা, এই জিনিসগুলি কিন্তু পুরা ম্যাসড আপ করে ফেলছে। এইগুলি সরকার এই এই যে দুধকলা দিয়ে যে সাপ পুষেছে, সেই দুধকলা দিয়ে সাপ পোষার খেসারত সরকারকে তো দিতেই হবে এবং তারা সেটা দিচ্ছে। সো সো আমি জানি না বাংলাদেশের ভাগ্যে কি আছে, ভাগ্যাকাশে কি লেখা আছে। বাংলাদেশ এমনিতেও আমি বলবো যে পুরোপুরি গণতান্ত্রিক দেশ না, কারণ বাংলাদেশ এই ইসলামিক রিপাবলিক মানে ওই নামে না হলেও কাজে কিন্তু বহু বছর ধরেই হয়ে গেছে। এখন শুধু এটাতে সিলমোহর পড়াতে চাই এবং সেই সিলমোহরটা পড়বে কিনা আগামী কয়েকদিনের ঘটনার পরম্পরায় বোঝা যাবে। তা আমরা বলবো যে এইটা, এবং হিন্দুরা এখনই মানে এই যে দেশের এই অবস্থায় বা এর আগে থেকেও হিন্দুরা আক্রমণের শিকার হচ্ছে, টার্গেটের শিকার হচ্ছে, গালিগালাজের শিকার হচ্ছে। যদি রাষ্ট্রটি তারা যদি এই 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 জঙ্গি গোষ্ঠী যদি সফল হয় তাহলে হিন্দুদের ভাগ্যে কি ঘটবে এটা আমি চিন্তাও করতে পারতেছি না। তো দর্শক, এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন, নমস্কার, সুস্থ থাকবেন। চেষ্টা করবেন যাতে কোনো মানে ঘরে থাকা যায়, যাতে কোনো ধরনের সমস্যায় না পড়েন। বা পরিবার পরিজন যারা ছাত্র, যারা অনেক সময় চিন্তাও করতে পারে না তারা কি কি যাচ্ছে, হয়তো মানে তাদের টকবগে তরুণদের রক্ত গরম, তারাও এই আন্দোলনে অংশ নিতে চায়। আমি জানি আমার পরিচিতই অনেকেই হিন্দুরা ছাত্রছাত্রীরা রাস্তায় নামতে চায়, because they don't know the behind the scene সিচুয়েশনটা। অবশ্যই সেই জিনিসগুলি মাথায় রেখে তাদেরকে সুপথে পরিচালিত করবেন, যাতে তারা এই গড্ডালিকা প্রবাহে ভেসে না গিয়ে, মানে সব change is not good change, okay? আমরা গুড চেঞ্জ চাই, আমরা সুষ্ঠু সুন্দর পরিবর্তন চাই। বাংলাদেশ একটি মানে এরপরে নিশ্চয়ই আওয়ামী লীগ যদি ক্ষমতা থাকে, যেই থাকুক, শিক্ষা নেক, কিন্তু আমরা চাই না এই জঙ্গিরা ক্ষমতায় আসুক। অন্তত আওয়ামী লীগ না থাকলেও এমন কিছু একটা সিস্টেম হোক, মিলিটারির হাতে চলে যাক, এমন কিছু সিস্টেম হোক যে বাংলাদেশের এই গত পঞ্চাশ বছরের ভুলগুলি ভুলগুলি থেকে শিক্ষা নেক। অনেক ভুল হয়েছে এবং এই মানুষ, এই দেশের মানুষকে এলিয়েনেট করা হয়েছে নানানভাবে, সেটা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকেই। আজকে প্রগতিশীল মানুষরা কেন সরকারের পাশে দাঁড়াবে? কারণ সরকার তো প্রগতিশীলদের জন্য কিছু করে নাই, তারা মৌলবাদীদের তোষণ করেছে। কিন্তু মানে এই দুধকলা দিয়ে সাপ পুষলে যে শেষটা ভালো হয় না, এটা আশা করি আওয়ামী লীগ বুঝতে পারছে। সো এটা এটা তাদের শিখার বিষয় ছিল। They should have they should have known that. তো এখন আমি আসলে লাইভে আসি না, আমি এটা যে কিভাবে বন্ধ করবে I don't know, but anyway I am trying. তো ভালো থাকবেন সবাই, নমস্কার।